তৃণমূল জয়লাভ, চতুর্দিকে তৃণমূল, চতুর্দিকে তৃণমূল। মমতা ব্যানার্জির জয়, অভিষেক ব্যানার্জির জয়, আমাদের হরিপালের বেচারাম মান্নার জয়, করবী মান্নার জয়। এই জয় আমাদের সকলে কর্মীরা খেটেছেন এবং আমাদের বেচারাম মান্না এবং করবী মান্না বহুত পরিশ্রম করে আমাদের এই জয় এনে দিয়েছেন। আমরা বেচারাম মান্না এবং করবী মান্নাকে ধন্যবাদ জানাচ্ছি ঐতিহাসিক জয় দেওয়ার জন্য, এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের এই জয় এনে দিয়েছেন।
ঐতিহাসিক জয়।
আজকে জয় বাংলা,
জয় বাংলা।
লক্ষ্মী ভান্ডার, এই জয় লক্ষ্মী ভান্ডার, আমরা চাই উন্নয়নের জয়। এই ভাট, এই জয় লক্ষ্মী ভান্ডারের জয়, এই জয় উন্নয়নের জয়। এবং আমরা চাইছি কৈকালা অঞ্চলে আগামী দিনে হয়তো আমরা কিছু ভোট পাইনি, সেই ভোট যাতে আমাদের কাছে আসে আমরা চেষ্টা করব। এইটা হচ্ছে আমাদের মেন। আজকে আমাদের বিজয় মিছিল একটা করেছি আমরা, সমস্ত আমরা ভেবেছিলাম করবো না, কিন্তু আমাদের কর্মীদের অনুরোধ রক্ষা করার জন্য আজকে ছোটখাটো একটা মিছিল আমরা করেছি। এরপরে আরো আমাদের বড় মিছিল করার ইচ্ছা আছে। কলকাতাতে বার্তা দেবো আগামী দিনে এই জয় বেচারাম মান্না এবং করবী মান্না আমাদের এনে দিয়েছে হরিপালের সংগঠনকে, হরিপালের সংগঠনকে সুন্দর করে তোলার জন্য আমাদের প্রতিটা কর্মীকে নিঃশব্দে আমরা খেটেছি, প্রচন্ডভাবে পরিশ্রম করেছি, করার জন্য এই জয় এনে দিয়েছি। এবং আগামী দিনে আমরা চাইছি আমাদের অভিভাবক বেচারাম মান্না এবং করবী মান্না ওদের সাহায্যে আরো আগামী দিনে 50,000 ভোট জিতবো হরিপাল বিধানসভা।
আমাদের উন্নয়ন আমরা চাই।